এক চমৎকার হাদিস নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছে। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার উকবা কাফেরদের সর্দার, সে একবার চিন্তা করছে যে আমি পুরা মক্কার মধ্যে সবচেয়ে ভালো ভালো যে লোকগুলো আছে এই লোকগুলাকে আমি আপ্যায়ন করব, মেহমানদারি করব। তখন সে পুরা মক্কার মধ্যে যখন সবগুলা ভালো মানুষের দৃষ্টি করলো, দৃষ্টি করার পরে এবার ভালো মানুষগুলার মধ্যে উনি দৃষ্টি দিলেন কোন কোন লোকগুলা ভালো। দেখলেন তার দৃষ্টিকোণ থেকে এগুলা দুনিয়ার হাইসিয়তে ভালো, কিন্তু এক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এ সমস্ত লোকগুলা ভালো না। তখন সে চিন্তা করলো দুনিয়ার মানুষের কাছেও ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও ভালো, এরকম কে আছে? তখন উনি এক নম্বরে পাইলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো উনি চিন্তা করলেন যে আমার আজকের এই খাবারের আয়োজনের মধ্যে সর্বপ্রথম প্রধান মেহমান হবেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো কাফের, আপনি জানেন। আমি কাফের কি বলেন আপনি জানেন, আপনি না আপনার সব সাহাবীরা জানে আমি কাফের, এখানে লুকাচুরির কিছু নাই, আমি নাম পরিবর্তন করব না, আমি কাফের আপনার কাছে স্পষ্ট, আপনার সাহাবীদের কাছে স্পষ্ট, কিন্তু আমি মান্যত করেছি নবিজী, আমার এই ঘরের মধ্যে আপনি সর্বপ্রথম খাবার খাবেন, যে ভালো খাবারটার আয়োজন করেছি এটা আমি আপনাকে দিয়ে শুরু করব। নবিজী তাকে দাওয়াত দিলেন। কোন কাফেরের সাথে আমি রসুলের আপোষ হয় না, না আদর্শিক আপোষ, না অন্য কোনো ধর্মীয় আপোষ, কাফের কাফেরই থেকে যায়। যদি আমি রসুলকে তোমার বাড়িতে নিতে হয় তাহলে শর্ত একটা, তুমি সকলের সামনে কালিমা পড়ো, তোমার বাড়ি থেকে খাবার খাবো। সুবহানাল্লাহ। সে প্রথম অবস্থায় একটু ইতস্তত বোধ করেছে, তার চেহারা মলিন হয়ে গিয়েছে। যখন চিন্তা করলো যে রসুল আসলেও যাবে না, বেঈমানের বাসায় যে কালিমা পড়ে নাই এরকম নাফরমানের বাসায় নবীজি খাবার খাবে না, তখন সে সবার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল। নবীজি তার বাসায় গেলেন, খাবার খেলেন। খাবার পর পরেই তার যে বন্ধুর টিমটা আছে, যে খারাপ কাফের বেঈমান যে বন্ধুর যে টিমটা আছে, এই একটা দলবদ্ধ হইয়া এই বন্ধুগুলো এসে উকবা, তুমি যদি মুহাম্মদকেই দাওয়াত দাও তাহলে তুমি আমাদেরকে কেন দাওয়াত দিয়েছ?
যেখানে মোহাম্মদ যায় সেখানে আমরা যাব না। আরে ভাই, আমি তো মান্নত করেছি ভালো একজন লোককে খাওয়াবো, কিন্তু এই লোকটা তো কালিমা না পড়লে খাবার খাবে না, তাকে দেখানোর জন্য কালিমা পড়েছি। তখন এই সবগুলা কাফের বলছে উকবারে, উকবা, দেখানোর জন্য পড়ছো না দিল থেকেই পড়েছ, এটা তো বুঝতেছি না, প্রমাণ করে দাও। তখন উকবা এই দুষ্ট বন্ধুগুলার দিকে তাকাইয়া বলছে, বন্ধুরা আমার, আমিও জানি জমিনের জমিনের উপরে আসমানের নিচে আল্লাহর জমিনে সবচেয়ে নাফরমান তোদের মতো বন্ধুরা, বাকি আমি চলতে গেলে তোদের দরকার আছে। সমাজ রক্ষা করতে গেলে, দেশ রক্ষা করতে গেলে, জাতি রক্ষা করতে গেলে অনেক সময় ইমানও বিক্রি করতে হয়, হয় না? এরকম অনেকে বলে না? তো এ সে বলছে, আমি জানি তুই নিকৃষ্ট, এরপরেও তোদের সাথে চলতে গেলে আমার তো তোদের কোনো শর্ত সারায়াত মানা দরকার। কি শর্ত তোমরা বলো। এবারে এই কাফের দুষ্ট বন্ধুরা বলল, উকবা, যেই জুবান দিয়ে তুমি কালিমা পড়েছ ওই জবান দিয়ে তুমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি বরকতি চেহারার মধ্যে তুমি থুতু নিক্ষেপ করবা না। নাউজুবিল্লাহ। যখন বন্ধুরা বলল, উকবা, যে জুবান দিয়ে তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কালিমা পড়েছ ওই জুবান দিয়ে তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করবা। উকবার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। উকবা বলে, যে লোকটা কিছুক্ষণ আগে আমার বাসায় খাবার খেয়ে গেল, যে লোকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা না দুইটা না তিনটা না সাতটা আসমানকে সৃষ্টি করেছে, যে লোকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা জমিনকে সৃষ্টি করেছে, যে লোকটার জন্য পুরা বিশ্ববাসী পাগল হয়ে যায়, রাত্রের বেলা যদি তার ঘরের মধ্যে কেউ যায় মনে করে আকাশের চাঁদ তার ঘরের মধ্যে রয়েছে। যদি সকালবেলা কোন ব্যক্তি এই লোকটার ঘরের মধ্যে যায় মনে হয় আসমান থেকে সূর্য ঘরের মধ্যে উদিত হয়েছে। এমন একটা সুন্দর লোকের চেহারার মধ্যে আমি থুতু নিক্ষেপ করতে পারি না। উকবা যখন চোখের পানি ফেলে কান্না করলো, এবার কাফেররা বলল, আমার আমাদের তোমার সাথে কোনো বন্ধুত্ব নাই, আমাদের সাথে বন্ধুত্ব করতে হলে ইউরোপকে খুশি করতে হবে, জনগণের সামনে তুমি স্পষ্ট বলে দিতে হবে আমি ক্ষমতায় গেলে ইসলামী আইন বাস্তবায়ন করব, আমি ক্ষমতায় গেলে দাঁড়িপাল্লার মাধ্যমে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব। আর যখন গোপনে গোপনে ইউরোপ আমেরিকার সাথে তুমি দালালি করতে যাইবা, তখন তাদেরকে তুমি স্পষ্ট বলে দিবা যে আমরা যদি ক্ষমতার মধ্যে যাই রে, আমরা ইসলামী আইন প্রতিষ্ঠা করতে পারবো না। এ যদি আল্লাহর রসুলকে তুমি খুশি করতে চাও, আল্লাহর রসুলকে যদি খুশি করতে চাও, আমাদের সাথে বন্ধুত্ব চলবে না, আমাদের সাথে বন্ধুত্ব ব্যাকআপ করতে হবে। এবার উকবা বলে, পৃথিবীর মধ্যে রসুলের চাইতে দুষ্ট বন্ধুর লগে চলতে গেলে তোদের প্রয়োজন আছে না নাই বলেন? আছে। উকবা যুক্তি দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসের মধ্যে শত শত সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের মধ্যে তালিম দিচ্ছে। যখন নাকি উকবা দৌড়িয়ে দৌড়িয়ে নবীজির কাছে আসতেছে, আল্লাহর রসুল মুস্কি হাসি দিয়ে বলছে, রে এতদিন তো পুরা কাফেরদের পুরা টিমটা আমার বিরোধিতা করেছে, এতদিন পুরা দেশের ভিতরে ফেসিবাদ নামক অনেক সরকার বিরোধিতা করেছে, আজকে ইসলামের নাম দিয়ে মনে হয় দেশের ভিতরে ইসলাম কায়েম হবে। নবীজি মনে করছে কাফেরদের একটা দল যখন মসজিদের মধ্যে আসতেছে, মনে হয় পুরোটা টিম আজকে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহর রসুল মুস্কি হাসি দিয়ে উমরের চেহারার দিকে তাকায়, তাকাইয়া তাকাইয়া বলে, উমর তাকাইয়া দেখো। উমর বলে, নবী গো, সরল অন্তর নিয়ে দুনিয়ার মধ্যে আসছেন, মানুষের সাথে আপনি চলেন নাই। আমি উমর জাহিলি জমানা থেকে নিয়ে প্রত্যেকটা কাফেরের রগ রেশার সাথে আমি চলাফেরা করেছি, প্রত্যেকটা কাফেরের সাথে আমি উঠা বসা করেছি, সমাজের দিক থেকে বহুত আপনার বিরোধিতা করেছি, সমাজকে রক্ষা করতে গিয়ে নবী গো আপনাকে গালি দিয়েছি, সমাজকে রক্ষা করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে বহুত কথা বলেছি, আর কাফেররা আমাকে অফার দিয়েছে, আমি যদি ইসলাম ছেড়ে দেই, আমি যদি ইসলামী আইনের পক্ষে মদিনার মধ্যে বাস্তবায়নের পক্ষে কথা না বলি, আমার এই সমাজের লোকের নেতা বানায়া দিবি।